আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য অরিজিনাল গঙ্গা বুটিকের কালেকশন নিয়ে আসছি। এখানে দুইটা ডিজাইন আছে, তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এগুলো সব হচ্ছে একেবারে আপডেট কালেকশন, একেবারে পিওর কটনের ফেব্রিক্সের উপরে কিন্তু পেয়ে যাবেন। এবং প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে। সাইড বর্ডার একটা চমৎকার কিন্তু রেড কালার দিয়ে প্রিন্ট করা, রেড ব্ল্যাকের প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। তো পুরো ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। দুইটা কালার আছে এটার মধ্যে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ ঈদ কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা কালার। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, মাত্র 700 টাকা। এই গঙ্গা বুটিকের থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়। এই যে এটা প্রিন্ট আলাদা আছে, এটা প্রিন্ট আলাদা আছে, এটা আমরা 700 টাকা দিচ্ছি। এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্ট থাকবে, এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। 700 টাকায় সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন।
রঙ একটু নিয়ে।
সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় দোপাট্টা, দোপাট্টা পাবো আমরা অনেক সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।